বাজেটের ভিতরে কতটুকু কাজ সম্পন্ন হয়েছে এবং কতটুকু চলমান আছে এবং কোনো সেফটি দেওয়া হয় কিনা সেটাই আমরা এবং আপনাদেরকেও দেখাবো। চলুন।
তেঘরিয়া থেকে মোল্লার বাজার পর্যন্ত চার লেন সড়ক নির্মাণ প্রকল্পে বরাদ্দ হয়েছে 156 কোটি টাকা। কিন্তু প্রকল্প শুরুর এতদিন পরও এলাকায় কোনো দৃশ্যমান সাইনবোর্ড নেই। তেঘরিয়া থেকে মোল্লার বাজার পর্যন্ত চার লেনের সড়ক নির্মাণ এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন। প্রকল্পে যুক্ত আছে চারটি নতুন ব্রিজ নির্মাণও। সরকারি হিসাবে বরাদ্দ ধরা হয়েছে মোট 156 কোটি টাকা। কিন্তু এলাকায় সরেজমিন ঘুরে দেখা গেছে, প্রকল্পের কোথাও নেই কাজের শুরু, নেই ঠিকাদারি প্রতিষ্ঠান বা নির্মাণ সংস্থার কোনো সাইনবোর্ড। এমনকি প্রকল্পের নাম, সময়সীমা বা দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের পরিচয় উল্লেখ করে বাধ্যতামূলক সাইনবোর্ডও স্থাপন করা হয়নি। স্থানীয়দের অভিযোগ, সড়কটির উন্নয়ন কাজ শুরু না হওয়ায় প্রতিদিনই চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারী ও যানবাহনের চালকদের। বর্ষাকালে কাদা, ধুলো আর গর্তে ভরা এই সড়ক দিয়ে চলাচল করা যেন রীতিমতো ঝুঁকিপূর্ণ। পরিস্থিতি নিয়ে ইতোমধ্যে এলাকাবাসীর মাঝে তৈরি হয়েছে নানা প্রশ্ন। বরাদ্দকৃত 156 কোটি টাকার কাজ কবে শুরু হবে? কেন এখনও প্রকল্পের কোনো সাইনবোর্ড নেই? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এলাকাবাসীর দাবি, দ্রুত কাজ শুরুর বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা ও দৃশ্যমান অগ্রগতি নিশ্চিত করা হোক।